শুভ সকাল বন্ধুরা, তোমরা কেমন আছো? আমি ভালো আছি, তোমরাও আশা করি ভালোই আছো। সকাল সকাল আমি এখন চা চাপিয়ে দিয়েছি। আমরা লিকার চা খাই, ওই যে সসপ্যানে চা হচ্ছে গ্যাসে, দেখতে পেয়েছো। আমরা দুধ চা খাই না, কারণ দুধ চা খেলে গ্যাস হয়ে যায়, ওই জন্য লিকার চা খাই। সকাল সকাল তোমাদের দাদাভাই উঠে পুজো সারা হয়ে গেছে, আমারও কাজকর্ম সারা সব হয়ে গেছে। কারেন্টটা আলোটা জ্বেলে দিয়েছি। ওই যে আমার ঠাকুর, ওই যেখানে রাধা গোবিন্দ দেখতেই পাচ্ছ। সব পুজো আজা সকালবেলায় সারা হয়ে গেছে। তারপর আমি রান্না টান্না করব। আমি কাঠেতে ভাতটা করে নিই আর গ্যাসেতে তরকারিগুলো করি, কারণ কাঠ আছে বলে শুকনো ওয়েদার, তাই আমি কাঠেতেই ভাতটা করে নিই। দুপুরবেলা খেকো প্রচণ্ড রোদ, এই মাথায় গামছা দিয়ে কাঠেতে রান্না করছি, নিজেই ভাজা ভাজা হয়ে যাচ্ছে, দেখতে পেয়েছো? ওই দেখো আমার কাঠে রান্না হচ্ছে তোলা উনুনে, ওখানে ভাতটা চাপিয়েছি, তারপরে এসে গ্যাসে তরকারিগুলো করব। এই যে তোলা উনুনে ভাত হচ্ছে আমার, এখানে ভাতটা করে নিই। আর এই তো প্রচণ্ড রোদ, আর এখানে আমার কলতলা, সামনেই কল আছে। আর এই যে দাদা ভাই অর্ধেক আম কেটে দিয়েছে, এখানে আচার করেছি, আর এখানে হচ্ছে আলু ভাজা। আজকে বেশি কিছু করিনি। আর এখানে ছেলে পটল খায় না, আমাদের জন্য দুটো পটল কেটে ভেজেছি। আর আজকে করেছি মাংসর ঝোল ভাত। ছেলে খাসির মাংস খায় না, ও মুরগির মাংস খায়, ওই জন্য ওকে মুরগির মাংস ঝোল করে দিয়েছি, কারণ গরম বলে রিচ করিনি, পাতলা করে ঝোল করেছি। আর আমাদের করেছি খাসির মাংস, এই যে আমরা দুজন খাবো, আমরা তিনজন, ছেলে আমি আর ওর বাপি। ছেলের জন্য মুরগির মাংস, আমাদের জন্য খাসির মাংস। রান্না মোটামুটি কমপ্লিট হয়ে গেছে। অনেক আম পড়েছিল গাছে, অর্ধেক কেটেছি, আচার করছি। আর এগুলো ধুয়ে নিয়ে এসে রেখে দিয়েছি, এগুলো আম তেল করব, আর হচ্ছে আমের কাসন্দি করব, ওই জন্য ধুয়ে নিয়ে এসেছি। ধুয়ে নিয়ে এবার কাটাকাটি করে রোদে শুকনো করে তারপর তৈরি করা হবে এগুলো। এই যে কত বড় বড় আম আমাদের গাছে, এগুলো পড়েছে ঝড়েতে।
তারপর সন্ধে হয়ে গেছে। আমার ছেলে সন্ধেবেলায় এসব খেতে ভালোবাসে, একটু চাউমিন, ছেঁড়া পরোটা আর ঘুগনি নিয়ে চলে এসছে সন্ধেবেলায় আমার জন্য। বলল যে মা তুমি খাবে? আমি বললাম না আমি খাবো না, ওবেলা খাসির মাংস খেয়েছি আর খাবো না, ওই জন্য আমি আর খেলাম না। আমার ছেলে চাউমিন আর ছেঁড়া পরোটা আর ঘুগনি খাওয়া হয়ে গেছে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবে।